আমার শুরু বলতে আমার শুরুটা হচ্ছে অনেক কঠিন এবং আমি কখনো ভাবতে পারি না আজকে আমি ফটোগ্রাফি করে এই পর্যায়ে আসবো এবং আমি আরও সামনে আরও ভালো পর্যায়ে যেতে চাই এবং আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। তো মানে ভাবনার বাইরে ছিল যে আমি ফটোগ্রাফি করব, আমার মানে এরকম কোনো ধারণাই ছিল না, ধারণার বাইরে। তো মানে এরকম ধরেন এখানে মানুষজন আসতো, ওদের তুলতে তুলতে হচ্ছে ওরা মানে বলতো যে তোমার হাত ভালো, তুমি চেষ্টা করলে অনেক ভালো কিছু করতে পারবে। তো এরকম মানুষের ফোন নিয়ে ঘাটাঘাটি করতে করতেই আমি ফটোগ্রাফিটা শিখি এবং আমি প্রথমের দিকে অতটাও গুরুত্ব দিই নাই। তারপরে যখন সবার এত ভালোবাসা দেখতাম, তারপরে সবাই এত উৎসাহ দিত এটা করার জন্য, তো তখন হচ্ছে আর কি মানে এটার প্রতি একটা আগ্রহ জাগলো, এটা নিয়ে স্বপ্ন দেখলাম আর কি। আমার স্বপ্ন হচ্ছে আমি অনেক বড় ফটোগ্রাফার হতে চাই এবং আমি চাই হচ্ছে অনেক বড় একটা ইভেন্টে গিয়ে দাঁড়াবো, সবাই সামনে থাকবে, কি সুন্দর করে সবাই বলবে কংগ্রাচুলেশনস কাজল। মানে এটার অপেক্ষায় আছি। আমি দেখি অনেক সেলিব্রিটিরা অনেক ইয়েতে যায়, অনেক অনেক ইভেন্টেই যাই, তো আমিও এরকম যেতে চাই, আমিও স্টেজে দাঁড়াতে চাই, আমিও আমার মানে এই ফটোগ্রাফির ইয়েটা সবাইকে বলতে চাই যেন আমার মতো অনেক কাজলরা এরকম ভালো কাজ করার সুযোগ পায় এবং যেন তারা করতে যেন সাহস পায়, ওটা আর কি। প্রথমের দিকে মানে এখনও আমার অনেকই অনেক ভালো লাগে, কারণ এত মানুষ আসে, কারণ তারা দেখেন ওনারাও কিন্তু যারা আসে তারা কিন্তু তাদের কাছে যে টাকা নাই ইয়ে নাই এটা তো না, তারাও অনেক উঁচু মানে উঁচু লেভেলের মানুষ, কিন্তু তারা দেখেন আমার কাছে আসতেছে, আমার মতো কাজলের কাছে আসতেছে, মানে এটা আমার জন্য একটা ভাগ্য আর কি। মানে এত বড় বড় সেলিব্রিটি, এত বড় বড় মানুষ, এত বড় বড় বিজনেসম্যান আমার কাছে আসে, মানে এত আমার এটা একটা প্রাউড ফিল হয় সবার প্রতি এটা দেখে। আসলে অনেকেই অনেক রকমের কথা বলে, কারণ এখানে দোলনা শুধু আমার না, অনেকেরই দোলনা আছে। তো এখানে হচ্ছে আপনার সব সাইডেই কাজলের বিচের মতো করেই ফেলছে। তো এখানে হয়েছে কি আপনার ধরেন টুরিস্টরা আসে কনফিউজড হয়ে যায় যে আসলে আমি কোথায় থাকি। তো আরও বাচ্চা কিছু উঠছে, নতুন ফটোগ্রাফার উঠছে আর কি। তো ওরা বলে যে আমার নাকি বিয়ে দিয়ে দিছে, আমি নাকি মারা গেছি, তারপরে আমি নাকি ঢাকা চলে গেছি, এটা ওটা বলে আর কি। তো মানে মানুষকে কনফিউজড করে ফেলে। তো আমি হচ্ছে এক্স্যাক্টলি থাকি হচ্ছে এখানে সোনারপাড়া দোলনা বিচে, মানে এখানে অনেক দোলনা আছে, কিন্তু এখানে দেখতে পারবেন অনেক ডাবের দোকান, অনেক দোলনা, মানে একদম মাঝখানে হচ্ছে আমরা থাকি যে পয়েন্টটাতে, এটা আমার আব্বু এখানে ডাব বিক্রি করে, আমরা থাকি মানে একদম মাঝখানে আমরা পড়ছি আর কি। আমার পরিবারে আমি সহ পাঁচজন আছি, আমার দুইটা ভাই আছে, ওরা ছোট ছোট, আমি ক্লাস 5-এ পড়ি। আমাকে নিয়ে অনেক ফেক আইডি খুলতেছে, অনেক ইয়ে করতেছে। তো মানে ধরেন একদিন হচ্ছে এরকম ইন্টারভিউ নিতে আসছিল, তো নেওয়ার পরে মানে ধরেন আমার আব্বু মানে আব্বুরকে বলেই নিতে বলছে, কারণ উনার মেয়ে, উনার মানে ভালো ইন্টারভিউ হচ্ছে কিনা, মানে কোনটা কোনো দিক দিয়ে খারাপ হচ্ছে কিনা, আমার ভালো কাজ নিয়ে কথা বলতেছে কিনা, নাকি ফাওবাজি নিয়ে কথা বলতেছে, ওইটার জন্য আব্বু হচ্ছে মানে বুঝে নেয় আগে কি ব্যাপারে কি ইন্টারভিউ হবে, ওই জন্য আর কি। কারণ সব মানুষ তো আর একই ইন্টারভিউ নেয় না, অনেক রকমে বলে যে মানে আমি এখনো বলতে গেলে অনেক ছোট, সবাই বলে ভিডিওতে অনেক বড় দেখা যায়, মানে অনেক বাজে রকমের টাইপের কোয়েশ্চেন করে, তো ওই জন্য মানে এটা আমার সাথে ঘটছে তার জন্য। তবে আমি এটা নিয়ে কোনো খারাপ বিষয় নিই না। যাই হোক, সবাই আসতেছে, ভিডিও করতেছে, করুক, সমস্যা নেই। এটা হচ্ছে সোনারপাড়া দোলনা বিচ, কলাতলি থেকে আমাদের এখানে আসতে জাস্ট আধা ঘন্টা লাগে। আর হচ্ছে ইনানি আমাদের এখান থেকে 6 কিলো, তো ইনানির আগে মাঝখানে আমি হচ্ছে এইখানে থাকি। এই যে জাউ গাছ দেখতে পারবেন, আর ওদিকে সুগন্ধা পয়েন্ট, ওদিকের মতো করে এখানে জাউ গাছ আছে অনেক বড় বড়, এখানে আমাকে পাবেন।